আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। এই রমজানে ইফতারিতে যদি এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত হয় তাহলে তার কোনো কথাই নেই। আর সেটা যদি হয় বেলের শরবত তাহলে তো আরও ভালো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। রমজানের কারণে আমি ভিডিও এডিট করতে পারতেছি না সময়ের অভাবে, আবার হচ্ছে ভিডিও তৈরিও করতে পারতেছি না, তো যে কারণে আমার বড় ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে একটু সময় করে একটা ভিডিও বানালাম এবং সেটা হচ্ছে বেলের শরবত। তো একটা বেল নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বেলটাকে হচ্ছে ফাটিয়ে চামচ দিয়ে বেলের ভিতরের পুরগুলো নিয়ে নিচ্ছি। বেলের শরবত বানানোর সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, বেলের ভিতরে যে বেলের বিচিগুলো থাকে এগুলো কিন্তু ছড়াটা ধরেই ফেলে দিতে হবে, কারণ এটার ভিতরে পিচ্ছিল একটা পদার্থ থাকে যেটা যদি বেলের শরবতের ভিতরে পড়ে যায় তাহলে কিন্তু শরবতটা তিতা তিতা লাগে এবং খেতে অতটা স্বাদ লাগে না। তো বেলটা ফাটিয়ে প্রথমে বেলের এই পুরগুলো বের করে নেবেন এবং সাথে হচ্ছে বেলের যেই আঠালো পদার্থসহ বিচিগুলো থাকে এই বিচিগুলো ফেলে দিবেন। ফেলে দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে গোলাতে হবে। তো আমি হচ্ছে এখানে তিন গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। ছোটো সাইজের বেল ছিল তো এটার জন্য তিন গ্লাস পানি হচ্ছে একদম পারফেক্ট। তো তারপর হচ্ছে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে কচলে কচলে রসগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু বেলের শরবতটা হাত দিয়ে করলে সবচেয়ে বেশি মজা লাগে। আর এটা হচ্ছে আমার মতামত, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করলে এই যে যে ছোবড়াগুলা এগুলা হচ্ছে ব্লেন্ড ব্লেন্ডার করার কারণে এগুলো হচ্ছে ব্লেন্ড হয়ে যায় আর হচ্ছে একটু ঠিক হয় শরবতটা। তো আমার কাছে অত একটা ভালো লাগে না ওইটা, তো এই জন্য আমি হাত দিয়ে করে চিপে চিপে এই ছোবড়াগুলো ফেলে দিয়ে দিই। তো তারপর হচ্ছে এখানে হচ্ছে শরবতটাকে একটু স্পেশাল করার জন্য দুধ ব্যবহার করব। আপনারা চাইলে দুধ স্কিপ করতে পারেন। তো আমি এখানে পাউডার দুধ দিব। তো প্রথমে আমি এই ছোবড়াগুলোকে ডলে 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 ফেলে দিচ্ছি যাতে না থাকে। চাইলে হচ্ছে ছাঁকনির সাহায্যে সেঁকে নিতে পারেন। তো এখন হচ্ছে আমার ছোবড়াগুলো ফেলে দেওয়ার পরে আমি এখানে দুই চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিলাম। দিয়ে এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি দিব, না দিলেও হয় কারণ বেল কিন্তু মোটামুটি ভালোই মিষ্টি। যাদের হচ্ছে সুগারের প্রবলেম আছে তারা হচ্ছে চিনিটা দিবেন না। তো এখন হচ্ছে দুধ দিয়েও আমি খুব সুন্দর করে হাত দিয়ে গুলে নিচ্ছি। আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন, আর আগেই বলেছি চাইলে ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। তো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আরও দু একটা বেলের বিচি বা হচ্ছে ছোবড়া রয়েছে কিনা সেটা আমি দেখতেছি। তো আমার শরবত কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি কিন্তু অফ ক্যামেরাতে চিনি দিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে আমি গ্লাসে ঢেলে নিব। তো এই তো আমি হচ্ছে একটা জগে ঢেলে নিয়েছিলাম, জগ থেকে আমি হচ্ছে এই যে গ্লাসে ঢেলে নিলাম। শরবতটা এত সুন্দর হয়েছে, চাইলে এখানে আপনারা বরফ কুচি ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে পুদিনা পাতা দিয়েও সুন্দর করে ডেকোরেশন করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো যাই হোক, এরকম এক গ্লাস শরবত কিন্তু ইফতারিতে খুব ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।